তো SIR form fill up করতে গিয়ে আপনারা হয়তো অনেকেই একটা সমস্যায় পড়েছেন, যেটা হলো জন্ম তারিখ নিয়ে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন পুরনো যে ভোটার কার্ড ছিল সেখানে কিন্তু জন্ম তারিখটা উল্লেখ করা থাকতো না, শুধুমাত্র আপনি কোন তারিখে বা কোন সালে ভোটার হয়েছেন সেই ডেটটা উল্লেখ করা থাকতো। আপনারা পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ভোটার কার্ড বা পুরনো যারা রয়েছেন, যাদের পুরনো ভোটার কার্ড রয়েছে তাদের কিন্তু ভোটার কার্ডে ডেট অফ বার্থটা মেনশন করা থাকতো না। শুধুমাত্র কি মেনশন করা থাকতো, যে কবে নাগাদ আপনি বা কোন তারিখে কোন সালে আপনি ভোটার হয়েছেন সেই সালটাই কিন্তু উল্লেখ করা থাকতো। এবার কথা হচ্ছে, যেহেতু সেখানে জন্ম তারিখটা উল্লেখ করা নেই, সেক্ষেত্রে আপনি SIR ফর্মে কোন ডেট অফ বার্থটা লিখবেন। আবার অনেকের এমনও রয়েছে যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের জন্ম তারিখের মিল নেই বা অন্যান্য ডকুমেন্টের সঙ্গেও জন্ম তারিখের মিল নেই। তো এই নিয়ে কিন্তু আমি বিএলওর সঙ্গে কথা বলেছি এবং সেখান থেকে কি জানানো হলো, অর্থাৎ কোন ডেট অফ বার্থ দিলে আপনার সুবিধা হবে, বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমি ফর্ম ফিল আপের পাশাপাশি সেটাও আপনাদের বোঝাবো যে কোন ডেট অফ বার্থ আপনারা দেবেন যদি আপনার ক্ষেত্রে ভোটার কার্ডের সঙ্গে অন্য ডকুমেন্টের মিল না থাকে বা যদি আপনার ভোটার কার্ডে ডেট অফ বার্থটা মেনশন না করা থাকে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো প্রথমে আপনাদের আমি একটা ভোটার কার্ড দেখাচ্ছি। আশা করি এই ভোটার কার্ড বর্তমানে অনেকের কাছেই রয়েছে, ল্যামিনেশন ভোটার কার্ড অথবা পুরনো ভোটার কার্ড। সেই ভোটার কার্ডে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে দেখতে পারবেন এজ অ্যাজ অন 1/1/2025, অর্থাৎ 1/1/2025-এ তার বয়স কত ছিল বা বলতে গেলে তিনি কোন বছর ভোটার হয়েছেন সেই ডেটটা কিন্তু মেনশন করা থাকতো। কিন্তু বর্তমান যদি ভোটার কার্ড আপনারা দেখেন, সেখানে কিন্তু আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সালটা উল্লেখ করা থাকে। পুরনো ভোটার কার্ডে শুধুমাত্র আপনি ভোটার কবে হয়েছেন সেই সালটা উল্লেখ করা রয়েছে। এইবার আপনি SIR ফর্মে কোন ডেট অফ বার্থ লিখবেন। আবার এমনও হতে পারে আপনার ভোটার কার্ডের সঙ্গে অন্যান্য কোনো ডকুমেন্টের মিল নেই, সেক্ষেত্রে আপনি কোন জন্ম তারিখ দেবেন, এটা কিন্তু একটা বড় সমস্যা। তো এই সমস্যা নিয়ে কিন্তু আমি বিএলওকে ফোন করেছিলাম, সেখান থেকে তারা জানালো যে আপনি আধার কার্ড দেখে অথবা অন্যান্য কোনো ডকুমেন্ট দেখে আপনি ডেট অফ বার্থটা লিখতে পারেন। এক্ষেত্রেও একটা সমস্যা রয়েছে, হয়তো অনেকেরই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের মিল নেই, সেক্ষেত্রে কি করবেন সেটা আপনারা অবশ্যই বিএলওর সঙ্গে কথা বলে জেনে নেবেন। তো আশা করি এই যে ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটা প্রত্যেকের কাছেই চলে এসছে, অনেকের কাছে এসছে, অনেকের কাছে আসেনি, কারণ ফর্ম এখনও টোটালি কিন্তু ডিস্ট্রিবিউট করা হয়নি। ধাপে ধাপে কিন্তু প্রত্যেকেই আপনারা SIR ফর্মটি পেয়ে যাবেন। এবার এই যে SIR ফর্ম, এই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন? তো SIR ফর্মে কিন্তু প্রথমেই এখানে আপনার ভোটারের যে ডিটেলস, সমস্ত ডিটেলস আগে থেকে ফিল আপ করা থাকবে। আমি পুরুষদের এবং মহিলাদের, বিশেষ করে বিবাহিত মহিলাদের যে ফর্ম ফিল আপ সেটাও দেখাচ্ছি। তো পরবর্তী ক্রমিক সংখ্যা এবং অংশ নাম্বার, আপনার ডিটেলস থাকবে, আপনার ঠিকানা থাকবে এখানে, এবং এখানে যে কিউআর কোডটা পাবেন এটা কিন্তু বিএলও স্ক্যান করবে। ফর্ম ফিল আপের সময় চেষ্টা করবেন যাতে কিউআর কোডে কোনো রকম দাগ বা কালি না পড়ে।
এবার পরবর্তী এই জায়গায় বর্তমান আপনার ভোটার কার্ডের যে ফটো রয়েছে সেই ফটোটা আগে থেকেই ছাপানো থাকবে। এখানে কিন্তু আপনাকে একটি নতুন পাসপোর্ট সাইজের ফটো আঠা দিয়ে লাগাতে হবে। তো ফটো নিয়ে কি গাইডলাইন এসছে, কীরকম ফটো আপনাকে লাগাতে হবে, এই নিয়ে কিন্তু গতকালকে আমি ভিডিও করেছি, অবশ্যই আপনারা গিয়ে সেই ভিডিওটা দেখে নেবেন। এবার দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে কিন্তু আপনাকে জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্মসাল লিখতে হবে। তো আপনাদের বললাম আপনারা অবশ্যই বিএলওর সঙ্গে সম্পর্ক করবেন এবং যদি আপনার ডকুমেন্টের সঙ্গে মিল না থাকে সেক্ষেত্রে কোন জন্ম তারিখ আপনি দেবেন সেটা অবশ্যই কিন্তু শুনে তারপর লিখবেন। অনেকেরই ভোটার কার্ডে কিন্তু ডেট অফ বার্থ মেনশন করা নেই, বা অনেকেরই আবার ভোটার কার্ডে শুধুমাত্র সালটা উল্লেখ করা রয়েছে, কোনো রকম তারিখ বা মাস উল্লেখ করা নেই। সেক্ষেত্রে অবশ্যই বিএলওর সঙ্গে কথা বলে তারপরে কিন্তু আপনার জন্মসালটা লিখবেন, কারণ এই জন্মসালটাই কিন্তু পরবর্তী সময় আপনার ভোটার কার্ডেও আসবে। এবার পরবর্তী পেয়ে যাচ্ছেন আধার নাম্বার ঐচ্ছিক, অর্থাৎ চাইলে আপনি আধার কার্ড নাম্বার দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, তবে চেষ্টা করবেন আধার কার্ড নাম্বার দেওয়ার। এর পরবর্তী মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা দেবেন এখানে। মোবাইল নাম্বার দেওয়ার পর পিতার নাম অথবা অভিভাবকের নাম। তো যার নামে ভোটার কার্ড রয়েছে, যদি তার বাবা থাকে সেক্ষেত্রে বাবার উপর টিক করে এখানে আপনি বাবার নামটা লিখবেন, ঠিক আছে। 2025 সালের ফরম্যাটে যে নামটা রয়েছে সেই নামটি লিখবেন। 2025-এ যা রয়েছে সেটা আপনাকে হুবহু প্রথম কলামে লিখতে হবে, ঠিক আছে। যদি পিতার নাম লেখেন সেক্ষেত্রে পিতার উপর টিক করবেন। পরবর্তী পিতার বা অভিভাবকের এপিক কার্ড নাম্বার, এখানে কিন্তু 2002 সালের ভোটার কার্ড থাকবে না, ঠিক আছে। 2025-এ যে ভোটার নাম্বারটি এসছে সেটা আপনাকে লিখতে হবে। অনেকের 2002 সালে WB serial number দিয়ে ভোটার কার্ড ছিল, কিন্তু বর্তমানে ভোটার কার্ড নাম্বারটা চেঞ্জ হয়েছে। তো প্রথম কলমে কিন্তু আপনাকে 2025 সালের ডিটেলস দিতে হবে। সেক্ষেত্রে 2025 সালে যদি ভোটার কার্ড নাম্বার চেঞ্জ হয়, সেই চেঞ্জ ভোটার নাম্বার অর্থাৎ নতুন ভোটার নাম্বারটা আপনি দেবেন। দেওয়ার পর মায়ের নাম, এখানে মায়ের নাম লিখবেন। লেখার পর পেয়ে যাবেন মায়ের এপিক কার্ড নাম্বার যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই 2025 সালের যে এপিক নাম্বার সেটা আপনারা দেবেন। এর পরবর্তী পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর নাম যদি থাকে। তো এখানে কিন্তু অনেকের সমস্যা রয়েছে যে স্বামী স্ত্রীর নামে কি দেব, তো এখানেও কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। যদি আপনি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু স্ত্রীর নাম এখানে ফিল আপ করতে পারেন, ঠিক আছে, এবং স্ত্রীর এপিক কার্ড নাম্বার এখানে দিতে পারেন। আর যদি আপনি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই স্বামীর নাম দেবেন এখানে, পাশাপাশি স্বামীর এপিক কার্ড নাম্বারটা দেবেন। যার নাম দেবেন তার উপর আপনারা টিক করবেন। টিক করার পর পেয়ে যাবেন সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে, যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই কলামটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। আর যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে ডান পাশের এই কলামটা আপনাকে ফিল আপ করতে হবে।
এবং আপনার আত্মীয়ের ডিটেলস দিয়ে বা আপনার বাবার ডিটেলস দিয়ে সম্পর্ক দেখিয়ে কিন্তু আপনাকে SIR ফর্মটা ফিল আপ করতে হবে। এইবার যদি আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে যে যে তথ্য রয়েছে যদি সেটা ভুল থাকে সেই ভুলটাই আপনি এখানে লিখবেন। যেমন ভোটারের নাম, যেমন আপনার নাম যদি 2002 সালে ভুল থাকে সেই ভুলটাই কিন্তু আপনি লিখবেন এখানে, ঠিক আছে। পরবর্তী এপিক নাম্বার 2002 সালের ভোটার লিস্টে যে এপিক নাম্বার ছিল অর্থাৎ ভোটার কার্ড নাম্বার ছিল সেই ভোটার কার্ড নাম্বারটা লিখবেন। লেখার পর আত্মীয়ের নাম, এখানে আপনারা আত্মীয়ের নাম লিখবেন, ঠিক আছে, স্বামীর নাম অথবা বাবার নাম। লেখার পর সম্পর্ক কি রয়েছে, তার সঙ্গে আপনার সম্পর্ক কি সেটা আপনি লিখবেন। লেখার পর জেলা কোনটা রয়েছে, 2002 সাল অনুযায়ী যদি জেলা চেঞ্জ হয় সেক্ষেত্রে 2002-এ যে জেলা ছিল সেই জেলার নাম লিখবেন। লেখার পর রাজ্যের নাম, 2002 সালের ভোটার লিস্টে রাজ্য কোনটা ছিল, রাজ্য চেঞ্জ হতেই পারে, জেলাও কিন্তু চেঞ্জ হতে পারে, সেক্ষেত্রে 2002 সালে কোন রাজ্য ছিল সেটা আপনাকে লিখতে হবে, রাজ্যের নাম। পরবর্তী বিধানসভা ক্ষেত্রের নাম, 2002 সালে কোন বিধানসভা ছিল সেটা আপনাকে লিখতে হবে। চেঞ্জ হতেই পারে পরবর্তী সময়, কিন্তু 2002 সালের অনুযায়ী এখানে কিন্তু সমস্ত ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে বিধানসভা ক্ষেত্রের নাম, 2002 সালের ভোটার লিস্ট দেখে আপনারা বিধানসভা ক্ষেত্রের যে নাম্বার সেই নাম্বারটা লিখবেন। লেখার পর অংশ নাম্বার লিখবেন 2002 সাল অনুযায়ী এবং ক্রমিক সংখ্যা আপনারা ফর্মের মধ্যেই পেয়ে যাবেন, সেই ক্রমিক সংখ্যাটা আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এবার দেখা গেল কারো নাম 2002 সালে ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে এই কলামটা তাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ আত্মীয় সম্পর্ক দেখিয়ে বা রিলেটিভ সম্পর্ক দেখিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে প্রথমে আপনার বাবার নাম দেবেন, যদি বাবার নাম থাকে সেক্ষেত্রে বাবার নাম দেবেন 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী, ঠিক আছে। ভুল থাকলে সেই ভুলটাই আপনারা এখানে লিখবেন। পরবর্তী এপিক কার্ড নাম্বার, 2002 সালের ভোটার লিস্টে যে এপিক নাম্বার ছিল সেই এপিক নাম্বার লিখবেন। কেন লিখবেন? কারণ এখানে আপনারা 2002 সালের ডিটেলস দেবেন, কিন্তু ওপরে আপনারা 2025 সালের ডিটেলস যেহেতু দিয়েছেন সেক্ষেত্রে কিন্তু লিঙ্ক অটোমেটিকলি হয়ে যাবে। ভোটার কার্ড নাম্বারটা চেঞ্জ হলে অটোমেটিকলি তারা বুঝতে পারবে যে উপরে এক নাম্বার নিচে এক নাম্বার কেন, যেহেতু আপনার ভোটার কার্ড নাম্বারটা চেঞ্জ হয়েছে। সেক্ষেত্রে এখানেও কিন্তু যে তথ্য আপনি দেবেন সেটা 2002 সালের অনুযায়ী তথ্য দেবেন। এবার আত্মীয়র নাম, বাবার নাম লিখবেন অথবা স্বামীর নাম লিখবেন। তো এখানে বাবা, মা, স্বামী, স্ত্রী এই চারজনের ডিটেলস দিলে পরে, যে কোনো একজনের ডিটেলস দিলে পরে কিন্তু কোনো রকম হিয়ারিং হবে না। তবে পরবর্তী যে কোনো সম্পর্ক যদি আপনি দেন সেক্ষেত্রে কিন্তু হিয়ারিং হবে। সম্পর্ক কি রয়েছে সেই সম্পর্ক লিখবেন, জেলা কোনটা রয়েছে 2002 সাল অনুযায়ী সেই জেলা আপনি লিখবেন এখানে। লেখার পর রাজ্যের নাম লিখবেন, রাজ্য কোনটা ছিল 2002-এ সেটা আপনি লিখবেন। লেখার পর বিধানসভা ক্ষেত্রের নাম কি ছিল সেই বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম্বার কোনটা ছিল সেই নাম্বার লিখবেন, অংশ নাম্বার লিখবেন এবং ক্রমিক সংখ্যা আপনারা ফর্মেই পেয়ে যাবেন, সেই ফর্ম দেখে লিখে দেবেন।
তবে এই জায়গা এবং এই জায়গা কিন্তু 2002 সালের ফরম্যাট অনুযায়ী ফিল আপ হবে। যা ছিল 2002 সালে এই দুটি কলামে কিন্তু তাই ফিল আপ হবে, শুধুমাত্র ওপরে কলামে 2025 হিসাবে ফিল আপ হবে। এবার ফর্মের শেষে আপনারা পেয়ে যাবেন একটা ডিক্লারেশনের জায়গা, সেখানে কিন্তু আপনাদের সই করতে হবে অথবা টিপসই করতে হবে। যদি আপনারা সই করতে পারেন সেক্ষেত্রে সই করবেন, যদি আপনারা সই না করতে পারেন সেক্ষেত্রে টিপসই করবেন। টিপসই করার পর ধরুন আপনি বাড়িতে নেই বা আপনি বাড়িতে আসতে পারবেন না, সেক্ষেত্রে যে আপনার ফর্মটা ফিল আপ করবে আপনার পরিবারের কোনো আত্মীয়, আপনার বাবা অথবা মা, সেক্ষেত্রে সে আপনার নামটি লিখবে এবং তার গ্যারান্টার হিসাবে তার সইটা এখানে করে দেবে। করে দেওয়ার পর এখানে বিএলও সই থাকবে এবং ফর্মটা কিন্তু দুটো আসবে, ঠিক আছে? একটা ফিল আপ করে বিএলওকে দিতে হবে এবং যেটায় দুটো ফরম্যাট রয়েছে, দুটো পেজ রয়েছে, সেটা কিন্তু আপনার কাছে রাখতে হবে। তো এটা আপনার কাছে রেখে দেবেন, দুটোই ফিল আপ করতে হবে এবং ফিল আপ করে কিন্তু অবশ্যই বিএলও সই করে আপনারা রেখে দেবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। যদি জন্ম তারিখ ভুল থাকে বা ভোটার কার্ডের জন্ম তারিখ না থাকে সেক্ষেত্রে আপনারা কীভাবে লিখবেন, বা যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা বিএলওর সঙ্গে সম্পর্ক করবেন। এবং SIR এর যে ফর্ম, সেই ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে জানালাম। এবং ফটো নিয়ে কি নিয়ম রয়েছে সেই নিয়মে কিন্তু আমরা ইতিমধ্যে ভিডিওর মাধ্যমে আপলোড করেছি, আপনারা অবশ্যই দেখে নেবেন কোন ধরনের ফটো আপনাদের SIR ফর্মে লাগাতে হবে। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।